এতদিন পরে আমার বন্ধুটা আমার মুখে দিলে, আবার আমার থেকে তুলে নিলে আল্লাহ।
ওকে এমন ভাবে বলবো ওই যেন এমনিতেই মানে রাগে যেন তাই কিছু তাই করে।
বন্ধু, আমি কোনো ভুল করিনি, আমার আমার অযথায় ওরা মেরে ফেললো। এই রে, কি যে গরম পড়ছে, এলাকাতে একটা ভ্যান ট্যানও নাই, কি যে একটা অবস্থা। এতদিন পরে শহর থেকে আসছি, হেঁটেই যেতে হবে, যাই। কি একটা অবস্থা, কি গরম।
কি গরম বল
আর এমন মালিকের কাজ করি আমরা, মনে শান্তি দিল না রে।
শালা, এরম ভাবে জীবন চলবি? কাজ করেছি এক সপ্তাহ হয়ে গেল আজকে, এই কাজ করছি কিসের জন্যে? এই পেটটার জন্যই তো কাজ করে। যদি কাজের বেতনটাই যদি না পাই তাহলে কিভাবে জীবনটা চলবে? আর সংসারে যে সওয়াল যে বাড়িতে আছে কি লিয়ে আসি দিব আরে কি মুখ, আমি তো পাগল হাজাই থাকি থাকি মালিকে কি কি বলবো আর কি না বলবো কিছুই ঠিক ওর পাইনি আমি।
স্যালটা কেনার টাকা থাকে না।
এ বন্ধু,
হ্যাঁ
এদিক এদিক।
এ বন্ধু, সর্বনাশ, এতদিন পরে কোত্থেকে তুই?
বন্ধু বন্ধু
বন্ধু তুই এতদিন কোথায় ছিল? সে কবে থেকে তোর সাথে দেখা নাই। বন্ধুত্ব কিসের আসলে তুই আমাকে বোঝাতো? শালি সুখের টাইমে বন্ধুত্ব, কষ্টের টাইমে না। তোর তো ওই টাইমে কি হয়েছিল না হয়েছিল তুই অন্তত আমারে তো বলতে পারতো। একসাথে থাকিস, একসাথে ঘুরিস, তুই ওই সময়টাতে কিছু না জানাই চলে গেলু।
গ্রাম থেকে চলে যাওয়ার পরে তুই কতবার ফোন দিছি, একটা বার কি তুই তোর আমার কথা মনে পড়েনি?
আরে না ভাই, বিশ্বাস কর আমি তোরে কাহু ভুলিনি। ওই টাইমে আমার পরিস্থিতিটা খুবই খারাপ ছিল, গ্রাম থেকে চলে যাওয়ার পরে আমার মন টন খারাপ ছিল, এই কারণে ধর যে তোর সাথে আমি যোগাযোগ করতে পারিনি, ফোনটাও হারা গেছে এই কারণে। এখন ধর যে পরিস্থিতি ভালো, আল্লাহ দিলে আল্লাহ রাখেছে, এ কারণে তোর সাথে আবার দেখা করতে চলে আসলো। এখন থাকবো, আগেকার লান আড্ডা টাড্ডা হবে আবার।
তা বন্ধু তাহলে চলো আমরা বসি ওখানে নাকি?
না রে বন্ধু, অনেকদিন ধরে বাবা মার সাথে দেখা করে নি, মেলা দূর থেকে আসছি, জার্নি করে এত রাস্তা বুঝিসই তো, তোরা রাগ করিস নি, তোরা বস, আমি বাড়ির থেকে বাবার সাথে দেখা করে গা গোসল ধুয়ে আসছি।
তাহলে তাহলে তুই যা বাড়িতে যা, যে ব্যাগ ট্যাগ তুই ফ্রেশ ট্রেশ হয় আবার বাড়া চলে, আমরা এখানে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এখানেই বসে থাকছি, আমরা এখানে আছি।
হ্যাঁ তোরা বস,
তাড়াতাড়ি চলে আসি, হ্যাঁ হ্যাঁ একটু তাড়াতাড়ি আসি, আমরা বসছি।
বসো, আমি খালি বাড়ি থেকে দেখা করে এখনই চলে আসবো।
আরে বন্ধু আমার রে, বুঝলে? আর যাই হোক, এই কষ্টের দিনে মন খারাপের দিনে বন্ধুটা তাও আসলো, লে এখন মন ভালোই হইলো, গল্প গুজব মেলাই করা হবিন, সুন্দর হবে।
সুখ দুঃখের গল্প করা হবে।
হ হ্যাঁ যাক, ওই ঘুরে আসুক বাড়ি থেকে, বহুত দিন পরে আসলো।
মেলা দিন পরে গ্রামে আসনু, এসে ভালোই লাগছে। আমি তো মনে করেছিল যে এরা কেউ থাকবেই নি, কতি না কতি এরাও শহরে কাজে চলে গেছে, আমার লাহান একলা একলা গ্রামে এসে বসে থাকতে হবে। যাক, একলা একলা বসে থাকা লাগবে না, বন্ধুদের সাথে যা আড্ডা দিলে তাও সময় কাটবেন। যাই দেখ ভালোই হয়েছে, এরাও আছে। বন্ধু এখনো বসে আছিস?
বাহ, তুই এখনো এই আমার গ্রামের এই সভ্যতাটা ধরে রাখিছিস। লে আসে আসে বস, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধু তুই বস, আমারে মতনই একবারে সেম সেম হয়েছিস।
বেশ বন্ধু, তোরে তোরা নঙ্গে পড়ে আছিস, আমি কি ভুলে যেতে পারি?
আহ, কতদিন পরে তুই দেখছি রে, মনটা জোড়া যাচ্ছে বন্ধু। আচ্ছা বন্ধু, তুই যে সেই গেলু, তারপরে তো তোর আর কোনো খোঁজ খবর নাই, তে যাওয়ার পরে কি করলু না করলু, কি করেছিস না করেছিস কিছুই তো আমরা জানিনি, তে একটু খুলি টুলি বল।
হ্যাঁ বন্ধু বলে আমারও শোনার খুব ইচ্ছা হচ্ছে।
আরে ভাই, এই যে এত দূরে যে আমি পড়ে থাকছি, এই বুকে দুঃখ কষ্ট জমা রাখি, এই ভাগাভাগি করবো বলি তো আইছি, তোরে বলবো না বলবো কাক, তোরাই তো আমার সব নাকি এখন।
হয় একটু বল, কতই না কষ্ট হয়েছে তোর।
কি বলবো বন্ধু, এই যে গ্রাম থেকে গেল, যাওয়ার পরে ধর যে আমার পকেটে দুই টাকাও ছিল না। এ যে এইখানটা শুয়ে থাকিছি, কেন ওই স্টেশনে, এ যে ওই বাসের কোনাতে এভাবে শুয়ে থাকিছি, এ যে এই বাসের এই বাসে যা বাদাম বেচেছি, কালকে ওখানটা চুনো পাউডার, কালকে ওই জায়গা তেল সাবান, এভাবে বেচি বেচি আজ আমি ধর যে এই ধর যে কিছু টাকার মালিক হয়েছি। মানে বুঝলো বন্ধু, এতই কষ্ট করেছি আমার জীবনে, যদি কষ্ট দেখানি যেত তাহলে তোরে আমি ব্যাগেরই দেখাতো। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি বন্ধু, বুঝলো।
তে যাই হোক দোস্ত, মন খারাপ আর করিসনি, যেটি হয় গেছে হয় গেছে ওইসব। এখন আল্লাহ দিলে তো তুই ভালো আছিস। আল্লাহ কখনোই মানুষের জীবনে একরকম রাখে না, এই কষ্ট ক্ষণিকের জন্যে এটি পার হয়ে চলে যায়। মানুষের জীবনে আল্লাহ ভালো ভালো দিন দেয়, এটি আল্লাহর উপর তুই ভরসা করে থাকতে হবে। তো যাই হোক, তুই আইসিস, এতে আমরা খুব খুশি। এখন এইসব কষ্টের দিন বাদ দে, এখন ভালো মন্দ যে আছে আমরা আমার দিক তো করি। আমার গল্প তো তোর সাথে ভুলাই হলো না। এই যে উই দুই দিন আগে হয়তো ওই পাড়াতে বিলে কাজে গেছে, বুঝলু, বিলে কাজে যায় শালা ভিড় লাগিছে, দেখছি পিছন দিয়ে খালি দুটি লাইন চলে গেছে, বুঝলু।
হ্যাঁ, এসব শরমের কথা বাদ দে। আচ্ছা বন্ধু, কি অবস্থা?
ভাবি হইছে নাকি কোনো প্ল্যান ট্যান আছে?
হেস বন্ধু, তোরা যে কি যে বলিস, তোরা ভাবলো কিভাবে? আমি যতই দূরে থাকি তোরে ছাড়া আমি বিয়া। হেস
বিয়া শাদি করিসনি তুই? তাহলে আমরাও কিন্তু করিনি বন্ধু, বুঝলো? আমিও করিনি, উনিও করেনি। তো যাই হোক, তিনজন একসাথেই মিয়া ছাওয়াল দেখতে পারাবো নি, কি বলছিস?
বন্ধু, তোরাও বিয়া করিস নি? তাহলে তো ভালোই হলো।
হ্যাঁ, একসাথেই দেখতে পারাবো সব, কি বলিস?
ওই হ্যাঁ একসাথেই তাহলে এক বাড়িতে যাবো বন্ধু।
আপু তে চলো, গ্রামের দিকে আর ঘুরতে ভাল লাগছে না, বাজারের দিকে যাই।
তো চল চল।
যা যারে তিন বিটি ওই বাড়ি দেখতে যাব, কিন্তু কার কোনটি পছন্দ এটি বলবো না বন্ধু।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
কে ঠিক না?
কি রে বিয়া করবো মানে? আমার তো বউ আছে, তোর তো ছাওয়ালও আছে রে বিয়াদব।
ওই ওইটি আমার বউ, ওই ওই আমি বিয়া করেছি তো, ই কি করিনি।
কিরকম কথা কয় দেখো।
আপু ওরা তোমাকে দেখে হাসাহাসি করলো, ওদেরকে কিছু বলবে না?
হুম, ওদেরকে তো বলতে হবে। দেখি তোর ফোনটা দে, তোর দুলাভাইকে ফোন দিব।
হেই আপু, দুলাভাই কিছু করতে পারবে না।
না না দেখছি আমি, থাম। ওকে এমন ভাবে বলবো ওই জন্য এমনিতেই মানে রাগে যেন যাই কিছু তাই করে। হ্যালো বেবি, তুমি কোথায়? এই যে আমাদের যে ব্রিজের এখানে না কয়েকটা ছেলেমেলে আমাকে খুব ইভটিজিং করতেছে, আমাকে দেখে অনেক হাসাহাসি করছে, আমার হাত ধরছে, আমার গালে কি কি সব করছে। ছি, আমি এই লজ্জা নিয়ে আর বাঁচতে পারবো না, আমি কিন্তু মরে যাব। তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এখানে আসো, ওদের একটা ব্যবস্থা আজকে করতেই হবে, নাহলে কিন্তু তোমার সাথে আমার আজকে ব্রেকআপ। থাকো, রাখো, আজকে ওদের একটা ব্যবস্থা হয়ে যাবে। ভাই চ, ওদেরকে সেই শিক্ষা দেবে। আমার বয়ফ্রেন্ডকে বলে দিয়েছি, ও ওদেরকে অনেক শিক্ষা দেবে। চ। এই লোক কেডা আপনি? আপনার এত বড় সাহস, আপনি আমার বন্ধুর গায়ে হাত দিচ্ছেন মানে?
এখন তো খালি একটা চর দিছি, আর খানিক পরক তো খুঁজবো। তোরা যদি বেঁচে চাস তাহলে হেন থেন যা পোলা ভাগ।
ও মা, ও মা, ভাই আপনি মারছেন কিসের?
ভাই ছেড়ে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই ছেড়ে দেন ভাই।
ভাই ভাই মারেন না ভাই, ভাই আমার বন্ধুরা মারেন না ভাই, ছেড়ে দেন ভাই, এবারকার মতন ছেড়ে দেন ভাই। আমরা আসলে কোনো দোষ করিনি ভাই, আপনি অযথাই এসে কিন্তু আমার মারতেন ভাই।
ওক ছেড়ে দিব, উই যে কাজটা করেছে ছেড়ে দেওয়ার কাজ করেনি, ওক হলো একবারে খেয়ে ফেলা দিব। এখনকার মতন ছেন্নু, আজ আগা মতো না, তারপর তুক দেখছি আমি, তুক আমি খেয়ে ফেলা দিব। তুই যে কাজটা করেছিস ভালো করিস নি।
বন্ধু উঠ, উঠ।
কেডা ওই লোক তোকে এসে অযথা মারলো, ঘটনা কি আমি তো কিছু বুঝতে পারলো না।
মানে
কিনা মারিছে রে,
আমি চিনি, আমি ওই লোকে চিনি নি, আমি কোনোদিন দেখিনি ওই লোককে।
তোর কি আগের কোনো শত্রুতা ছিল? তুই তো আজকে আসলু, কি অবস্থা করে গেল রে আল্লাহ।
তুই আজ প্রথম আসলো রে, আজ কি রে।
ও
উঠ উঠ
চ চ চ,
মানে ও
বন্ধু উঠ।
কি একটা অবস্থা করলো শালা, অযথা এসে চিনা
মানে
বন্ধু চল।
নাই জানা নাই। ওই ঘটনা হচ্ছে গায়ে তো মানে মেলাই মারিছে, ব্যথা ট্যাথা হবে, তুই বাজারে যা, যা ওষুধটা নিয়ে এসে আমি যাচ্ছি, যা যা বন্ধু চ।
আমি আচ্ছা আচ্ছা
ও মানে
কি একটা অবস্থা, কি একটা অবস্থা হয়ে গেল আল্লাহ।
বন্ধু, আমার খুব মাথা ব্যথা করছে আর গাটাও খুব ব্যথা করছে রে।
ওই গেছে থাম, ওই ওষুধ নিয়ে চলে আসছে। চ,
তুই যা, তুই যা একটু বলে গা, ভালো করে ওষুধ লিয়ে রে বন্ধু,
আমি কি করে এখন তুই তুই যাবো, চ তোর বাড়ি থুয়ে আসছি আমি,
যা। আমি চলে আছি, আমি চলে যাবো না, তুই যা।
যেতে পারবো?
হ্যাঁ আমি চলে যাচ্ছি।
তাহলে তাহলে তুই যা, আমি দৌড় মারি যা ওষুধটা নিয়ে আসি খালি। দেখি শুনি আমি আসছি।
আমারে
না, আমার তো শরীর রাগে কামড়া চলে গেল। ওর অত বড় সাহস আমার গার্লফ্রেন্ডকে দিয়ে টিস করে। ওক ওক না মারলে আমি শান্তিই পাবো না। আর আমার ভালোবাসার টিকা রাখতে হলে ওক থাকাই যাবে না, ওক শেষ করে ফেলতেই হবে। হ্যাঁ তুই কাজ খাইছি রে, তুই কাজ খাইছি। হ্যাঁ তুই বহুত বড় ভুল করে ফেলাইছিস রে। তোর মুখটা দেখে আমার প্রচুর মায়া লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই, কিচ্ছুই করার নাই আমার। তুই আমার গার্লফ্রেন্ডে টিস করেছিস, আর আমাকে এই ভালোবাসা জল রাখতে হ্যাঁ তাহলে তোকে দুনিয়া থেকে তুলি ফেলতে হবে। আমার আর কিছু করার নাই রে। খাইছি রে, যা হাসবো নে, উপরে যা হাসেক গা, টিউশন তো আব্দুল।
দোষ ছিল না, আমার কোনো দোষ ছিল না রে ভাই।
তুই দোষ করেছিস না না করেছিস ওটি আমার দেখার বিষয় না। এখন যা উপরে যা, উপরে যা, একবারে হাসেক গা।
তাড়াতাড়ি যাই, আমার বন্ধুটার কি একটা অবস্থা হলো। হ্যাঁ হ্যাঁ, ওমা, আমার বন্ধু পড়ি আজকে। ও যাইতে লাগি পড়ি টড়ি গেছে নাকি? কি হলো? হ্যাঁ দেখি দেখি। এই বন্ধু, বন্ধু কি হয়েছে তোর? কিরে, এই উঠ বন্ধু, তোমার রক্ত কে?
আমি কোনো ভুল করিনি বন্ধু।
কি হয়েছে তোর? বন্ধু তুই রক্ত কিসের? তোর কি হয়েছে? এ বন্ধু, এ কথা বল। ও বন্ধু কি হলো আল্লাহ? ও বন্ধু, এ বন্ধু তোর কি হয়েছে? নিঃশ্বাস চলছে দেখি। বন্ধু রে, এ তোর কি হয়েছে? কথা বল, কথা বল, কি হলো? তুই কেটে কাজ করলো? বল বন্ধু, বন্ধু রে তোর কি হয়ে গেল বন্ধু? কিছু বল।
বন্ধু বন্ধু আমি কোনো ভুল করিনি, আমাকে আমাকে অযথায় ওরা মেরে ফেললো,
তোর কিছু হবে নি, তোর কিছু কিছু হবে নি, না না তোর কিছু হবে নি, চ ডাক্তারের কাছে বন্ধু।
আমাকে ওরা বাঁচতে দিল না।
আল্লাহ রে, ও আল্লাহ, তুমি কি করলে? এতদিন পরে আমার বন্ধুটা আমার বুকে দিলে, আবার আমার থেকে তুলে নিলে। আল্লাহ বন্ধু রে, তোর কি হয়ে গেল? ও বন্ধু রে।
না জানি কোন অপরাধে দিলায় মন জীবন, আমার পুরাইতে তোমার এত আয়োজন।